হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং জানিয়ে আমার ব্লগটি আজকে শুরু করছি। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। সকালবেলা ঘুম থেকে দেখো উঠে পড়লাম, আর এখন বাজে কটা যেন, সাড়ে নটা বাজে। আজকের একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়লাম, তার কারণ হচ্ছে কাল খুব তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিলাম, কালকে দশটার মধ্যে ঘুমিয়ে পড়েছিলাম। তো সেই জন্য অন্য দিন বারোটা একটার সময় ঘুমাই বলে আমি ঘুম থেকে উঠি সাড়ে এগারোটা বারোটা। হ্যাঁ, আর আর তার আগে বলি, আমার মা এসে আছে আমার কাছে, আর তাড়াতাড়ি না উঠলে মা খুব রেগে যায়। মায়ের কাছে কথা হচ্ছে সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে, সব কিছু তাড়াতাড়ি করতে হবে, আর তাড়াতাড়ি সত্যি কথা বলতে আমার একদম ভালো লাগে না। তো দেখো আমি চুলটা সকাল সকাল দেখো উঠে আর ঘুম থেকে উঠেই বিছানাটা গুছিয়ে নিলাম, গুছিয়ে নিয়েই চুলটা বেঁধে নিয়ে সরাসরি বাথরুমে চলে গেলাম। বাথরুমে গিয়ে ব্রাশও করে নিচ্ছি তাড়াতাড়ি, হ্যাঁ, কারণ মা রেগে যাবে, মা অনেক সকালবেলা উঠে পড়েছে। আর দেখো দুধ, ও অলরেডি দেখছি মা দুধ গরম করে নিয়েছে, আর দুধ ফুটানো না হলে আমার একদম ভালো লাগে না। দুধটাকে আমি আরেকটু ভালো করে গরম করে নিচ্ছি, মানে ফুটিয়ে নিচ্ছি দুধটাকে। তো চলো ট্রেও নিয়ে নিয়েছি, এবার দুধটা ফুটে গেছে, দুধটাকে এবার ঢালার পালা। দেখো ঢেলে নিচ্ছি দুধটাকে। তো চলো বন্ধুরা এবার আমি নিয়ে যাই। তো নিয়ে টেবিলেও বসে পড়লাম। তো সঙ্গে দেখো আমি টোস্টও নিয়ে নিলাম, কারণ সকাল সকাল আমাকে খুব ভারী খাবার একদম ভালো লাগে না খেলে। আমি এক ঘন্টা দেড় ঘন্টা পর ভারী খাবার কিছু খাই, কিন্তু একদম সকালে উঠে আমি টোস্ট দুধ নয় বিস্কিট দুধ নিয়েই বসে পড়ি। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে।